ঘটনাটি পাঠিয়েছে রাকিব ভাই। তিনি তার বন্ধুর থেকে শুনেছে। ঘটনাটি যখন ঘটে তখন রাকিব ভাইয়ের বিয়ে চলছিল। সেখানে তার অফিসের এক বন্ধু আর তার বউ সেই ঘটনার শিকার হয়।
ভাবুন তো, চারদিকে ভয়ঙ্কর ঝড়, কান ফাটা বাজ, আর তারই মধ্যে এক দম্পতি দাঁড়িয়ে আছে এক মরচে ধরা বহু বছরের পরিত্যক্ত বাড়ির সামনে। ওরা তখনও জানত না এই রাতটা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় লিখে দেবে।
আকাশ আর রিয়া দুজনই চাকরি করে। শহরের ব্যস্ত জীবন থেকে কয়েকদিনের ছুটি নিয়ে ওরা বেরিয়ে পড়েছিল এক বন্ধুর বিয়ের অনুষ্ঠানে। গন্তব্য শহরের কোলাহল থেকে বেশ দূরে এক শান্ত গ্রাম। বিকেলের নরম রোদ গায়ে মেখে ওদের গাড়ি এগিয়ে চলছিল সবুজ ক্ষেতের মধ্যে দিয়ে, আর মাটির সোঁদা গন্ধ মনটাকে এক নিমেষে ভালো করে দিচ্ছিল। রিয়া গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে বলল,
আকাশ, জায়গাটা কি দারুণ সুন্দর, তাই না? শহরের ওই ভিড়, আওয়াজ কিচ্ছু নেই এখানে। মনে হচ্ছে যেন সময় থেমে গেছে।
আকাশ স্টিয়ারিংয়ে হাত রেখে মুচকি হেসে জবাব দিল, একদম। মাঝে মাঝেই শান্তিটা খুব দরকার। বন্ধুর বিয়ে তো আসলে একটা অজুহাত, আসল উদ্দেশ্য হল এই নিস্তব্ধতা উপভোগ করা। ওদের প্ল্যান ছিল সন্ধ্যার আগেই গ্রামে পৌঁছে যাওয়ার। রাস্তাঘাট প্রায় ফাঁকা, ফুরফুরে বাতাসে মনটাও বেশ তরতাজা ছিল। বন্ধু রতনের বিয়ে নিয়ে দুজনের মধ্যে খুনসুটি চলছিল। রাকিব ভাইয়ের আর এক নাম ছিল রতন। কেউ কেউ রাকিব আর কেউ কেউ রতন নামে তাকে চেনে। তিনি কিভাবে প্রপোজ করল, তার হবু বউ কিভাবেই বা রাজি হলো, এইসব নিয়ে হাসাহাসি করতে করতে ওরা অনেকটা পথ এগিয়ে গিয়েছিল। ওরা ভাবতেও পারেনি যে এই শান্ত সুন্দর বিকেলটা আর কিছুক্ষণের মধ্যেই এক ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। আকাশ আর রিয়া জানত না যে প্রকৃতি তার রুদ্র রূপে আর এক অজানা অতীত নিয়ে ওদের জন্য অপেক্ষা করছে। ওদের এই আনন্দ আর উত্তেজনা বেশিক্ষণ টিকল না। ভাগ্য হয়তো ওদের জন্য সম্পূর্ণ অন্য কিছু লিখে রেখে।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার মুখেই পরিস্থিতি বদলে গেল। পশ্চিম আকাশে দানা বাঁধতে শুরু করল কালো মেঘের পাহাড়। দেখতে দেখতে দিনের আলো রাতের অন্ধকারে ডুবে গেল। শান্ত বাতাসটা হঠাৎই যেন পাগল হয়ে উঠল। গাছের ডালপালাগুলো এমনভাবে দুলতে শুরু করল যেন কোনো অদৃশ্য শক্তি সেগুলোকে ছিঁড়ে ফেলতে চাইছে। আকাশ গাড়ির ওয়াইপার সবচেয়ে দ্রুত চালিয়েও সামনের রাস্তা ঠিকমতো দেখতে পাচ্ছিল না। বৃষ্টির বড় বড় ফোঁটাগুলো যেন আকাশ থেকে ছুঁড়ে মারা পাথরের মতো গাড়ির ছাদে আর জানালায় আছড়ে করছিল। বিদ্যুৎ চমকানোর ঝলকানিতে এক মুহূর্তের জন্য চারপাশটা আলোকিত হচ্ছিল, আর পরক্ষণেই আবার ঘুটঘুটে অন্ধকার।
রিয়া ভয়ার্ত গলায় বলল,
আকাশ, আমার খুব ভয় লাগছে। জীবনে এমন ঝড় দেখিনি। আমরা কি কোথাও একটু দাঁড়াতে পারি?
আকাশ ওকে সাহস দেওয়ার চেষ্টা করে বলল, ভয় পেও না রিয়া, আর কিছুটা গেলেই হয়তো আমরা গ্রামটা পেয়ে যাব। কিন্তু ওর কথা শেষ হওয়ার আগেই একটা বিকট শব্দ করে গাড়িটা এক ঝাঁকুনি দিয়ে থেমে গেল। আকাশ বেশ কয়েকবার গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করল, কিন্তু কিছুতেই কিছু হল না। ইঞ্জিন থেকে শুধু একটা গোঙানির মতো শব্দ বেরিয়ে আসছিল। চারপাশে জমাট বাঁধা অন্ধকার, তার মধ্যে ঝড়ের গর্জন আর মুষলধারে বৃষ্টি। মোবাইলের নেটওয়ার্কও হাওয়া। ওরা বুঝতে পারল যে এই ভয়ঙ্কর ঝড়ের রাতে ওরা এখানে কমপ্লিটলি অসহায়। গাড়ির ভেতরে বসে থাকাও আর নিরাপদ মনে হচ্ছিল না। ঝড়ের দাপটে যে কোনো মুহূর্তে একটা গাছ বা ডালপালা গাড়ির উপর ভেঙে পড়তে পারে। ঠিক তখনই বিদ্যুৎ চমকের আলোয় আকাশ দূরে একটা আবছা বাড়ির কাঠামো দেখতে পেল। মনে হলো একটা পুরনো দোতলা বাড়ি। এই অবস্থায় ওই পরিত্যক্ত বাড়িটাই ওদের একমাত্র আশ্রয় বলে মনে হল। রিয়া, ওই দেখো, একটা বাড়ি দেখা যাচ্ছে। চলো, ঝড়টা না কমা পর্যন্ত ওখানেই আশ্রয় নিই, আকাশ বলল। রিয়া প্রথমে ইতস্তত করলেও এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আর কোনো উপায় না দেখে রাজি হয়ে গেল।
গাড়ি থেকে নেমে ওরা কোনো মতে দৌড়ে বাড়িটার দিকে এগোতে লাগল। বৃষ্টির ঝাপটা আর ঝোড়ো হাওয়ায় ঠিকমতো হাঁটাই যাচ্ছিল না। বাড়ির কাছে এসে ওরা দেখল এটা একটা বিশাল পুরনো দিনের বাড়ি, যার আগের জুলুস বহু আগেই হারিয়ে গেছে। বিশাল লোহার গেটটা মরচে ধরে ক্ষয়ে যাওয়ার পথে, একটা পাল্লা ভেঙে ঝুলছে। চারপাশের বাগান আগাছায় ভর্তি, যেন বহু বছর এখানে কোনো মানুষের পা পড়েনি। ভাঙা গেটটা ঠেলে ওরা ভেতরে ঢুকল। বাড়ির সদর দরজাটা বহু পুরনো কাঠের, তাতে খোদাই করা নকশাগুলো প্রায় মুছে গেছে। দরজায় কয়েকবার ধাক্কা দিয়েও ভেতর থেকে কোনো সাড়া এলো না। শেষে আকাশ একটু জোরে ধাক্কা দিতেই ক্যানভাসার মতো একটা বিকট শব্দ করে দরজাটা খুলে গেল।
ভেতরে পা রাখতেই একটা স্যাঁতস্যাঁতে ধুলোমাখা গন্ধ নাকে এসে লাগল। চারপাশে কবরের মতো নিস্তব্ধতা, শুধু বাইরে ঝড়ের গর্জন শোনা যাচ্ছে। টর্চের আলো ফেলে ওরা দেখল বিশাল একটা হলঘর, যার আসবাবপত্র সাদা কাপড়ে ঢাকা, আর সেগুলোর ওপর জমেছে ধুলোর মোটা আস্তরণ। ঘরের কোণগুলো মাকড়সার জালে ভর্তি, দেয়ালে ঝোলানো পুরনো ছবিগুলো অস্পষ্ট হয়ে গেছে। রিয়া আকাশের হাতটা শক্ত করে ধরে ফিসফিস করে বলল,
আমার একদম ভালো লাগছে না জায়গাটা। কেমন গা ছমছম করছে।
আকাশ ওকে সাহস দিয়ে বলল, ভয় পেও না তো, শুধু রাতটা কাটানোর ব্যাপার। ঝড় থামলেই আমরা চলে যাব। ওরা একটা শুকনো জায়গা খুঁজতে খুঁজতে ভেতরের দিকে এগোচ্ছিল। হঠাৎ দোতলার কোনো এক জায়গা থেকে মেঝের ওপর দিয়ে ভারী কিছু টেনে নিয়ে যাওয়ার মতো একটা শব্দ হল। দুজনেই চমকে স্থির হয়ে গেল। আকাশ টর্চের আলো ওপরে ফেলল, কিন্তু কিছুই দেখতে পেল না। মনে হয় ইঁদুর বা অন্য কিছু হবে। আকাশ নিজেকে আর রিয়াকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু ওদের মন থেকে অস্বস্তিটা কিছুতেই যাচ্ছিল না। মনে হচ্ছিল এই বিশাল বাড়িতে ওরা একা নয়। অন্ধকারের কোণ থেকে যেন একজোড়া অদৃশ্য চোখ ওদের ওপর নজর রাখছে। প্রতিটা মুহূর্তে ওদের মনে হচ্ছিল কেউ যেন ওদের আশপাশেই আছে, যার উপস্থিতি ওরা অনুভব করতে পারছে কিন্তু দেখতে পাচ্ছে না। এই বাড়িতে আশ্রয় নেওয়ার সিদ্ধান্তটা কি ওদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল? এই প্রশ্নের উত্তর তখন ওদের জানা ছিল না।
ওরা হলঘরের এক কোণে একটা পুরনো সোফায় গিয়ে বসল। কাপড়ের ঢাকা সরাতেই এক ঝাপটা ধুলো উড়ে এলো। বাইরে ঝড়ের আওয়াজ কিছুটা কমলেও বাড়ির ভেতরের নিস্তব্ধতা যেন আরও চেপে বসছিল। সময় যেন কাটতেই চাইছিল না। এই অস্বস্তিকর পরিবেশ থেকে মন সরাতে আকাশ উঠে দাঁড়াল এবং টর্চের আলোয় চারপাশটা দেখতে লাগল। একটা ছোট ঘরের দরজার পাল্লা ভাঙা ছিল। ভেতরে উঁকি দিয়েও দেখল এটা একটা পুরনো লাইব্রেরি বা পড়ার ঘর। ধুলোয় ঢাকা একটা টেবিলের ওপর একটা মরচে ধরা টিনের বাক্স পড়ে আছে। কৌতূহলবশত আকাশ বাক্সটা তুলে নিল। ঢাকনাটা খুলতেই ভেতরে পাওয়া গেল একটা পুরনো ডায়েরি আর একটি অল্পবয়সী মেয়ের বিবর্ণ ছবি। আকাশ রিয়াকে ডেকে বলল, রিয়া, এদিকে এসো, দেখো কি পেলাম। রিয়া এগিয়ে এসে ডায়েরিটা হাতে নিল। পাতাগুলো হলুদ হয়ে গেছে আর কালি জায়গায় জায়গায় ছড়িয়ে পড়েছে। প্রথম পাতায় সুন্দর করে নাম লেখা মালতী। রিয়া কাঁপা কাঁপা হাতে ডায়েরির পাতা উল্টাতে শুরু করল, আর ডায়েরিটা পড়তে পড়তেই ওদের সামনে খুলে যেতে লাগল এই বাড়ির এক করুণ ইতিহাস।
ডায়েরিটা ছিল মালতীর, যে ছিল এই বাড়ির নববিবাহিতা বধূ। তার স্বামী সুধীর তাকে ভীষণ ভালোবাসত, কিন্তু ওদের সুখ বেশিদিন সইল না। সুধীরের এক দূর সম্পর্কের আত্মীয় ওদের সংসারে এসে হাজির হয়, যার লোভ ছিল এই বিশাল সম্পত্তির ওপর।
সে সুধীরকে ভুল বুঝিয়ে মালতীর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে। একদিন সুধীর ব্যবসার কাজে শহরের বাইরে গেলে সেই আত্মীয় মালতীকে এসে খবর দেয় যে সুধীর এক ভয়ঙ্কর দুর্ঘটনায় মারা গেছে। এই মিথ্যা খবর শুনে মালতী শোকে পাথর হয়ে যায়। আর সেই সুযোগে আত্মীয়টি তাকে খুন করে দেহটা বাড়িরই কোনো এক জায়গায় লুকিয়ে ফেলে, যাতে কেউ কোনো দিনও তার খোঁজ না পায়। এরপর সে বাইরে প্রচার করে দেয় যে মালতী স্বামীর মৃত্যুর শোক সহ্য করতে না পেরে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। ডায়েরির শেষ পাতাগুলো চোখের জলে ভেজা ছিল। মালতী লিখেছিল, আমি জানি আমার সাথে ছলনা করা হচ্ছে। সুধীর ফিরলেই আমি সব বলে দেব, কিন্তু আমার খুব ভয় করছে। মনে হচ্ছে আমি আর কোনোদিনও আমার সুধীরকে দেখতে পাব না। যদি আমার কিছু হয়েও যায়, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। আমি অপেক্ষা করব, অনন্তকাল ধরে অপেক্ষা করব।
ডায়েরিটা পড়া শেষ করে রিয়া আর আকাশ একে অপরের দিকে তাকালো। দুজনের মুখই ভয়ে ফ্যাকাশে। ওরা বুঝতে পারল, এই বাড়িতে যে অতৃপ্ত আত্মার কথা শোনা যায় সে আর কেউ নয়, সে হল মালতী। সে আজও তার স্বামী সুধীরের জন্য আর তার সাথে হওয়া অন্যায়ের সুবিচারের জন্য অপেক্ষা করে চলেছে। গল্পের এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারাও কি কখনো এমন কোনো পুরনো বাড়িতে গিয়ে অস্বস্তিকর কিছু অনুভব করেছেন? কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। আর গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ডায়েরিটা পড়ার পর থেকেই বাড়ির পরিবেশটা যেন আরও থমথমে হয়ে উঠল। বাইরে ঝড়ের শব্দ আবার বাড়তে শুরু করেছিল, কিন্তু এবার সেই শব্দের চেয়েও ভয়ঙ্কর লাগছিল ভেতরের নীরবতা। আকাশ আর রিয়ার মনে হচ্ছিল ডায়েরির পাতায় লেখা প্রত্যেকটা শব্দ যেন জীবন্ত হয়ে উঠেছে। হঠাৎ করেই ওদের হাতের টর্চটা কয়েকবার দপদপ করে জলে নিভে গেল। চারদিকে নেমে এলো জমাট বাঁধা অন্ধকার।
রিয়া ভয়ে চিৎকার করে আকাশকে জড়িয়ে ধরল। আকাশ পকেট থেকে মোবাইল বের করে ফ্ল্যাশলাইট জ্বালানোর চেষ্টা করল, কিন্তু ফোনটাও অদ্ভুতভাবে বন্ধ হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে ওরা দুজনেই দোতলা থেকে ভেসে আসা এক মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেল। সে কান্নায় ছিল গভীর যন্ত্রণা আর হতাশা। শব্দটা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে যেন নিচের দিকেই নামছে। ওদের মনে হল ঘরের তাপমাত্রা যেন এক মুহূর্তে অনেকটা কমে গেছে। একটা বরফ শীতল স্রোত শিরদাঁড়া দিয়ে বয়ে গেল।
আকাশ আর রিয়া ভয়ে জমে গেলেও ওদের চোখ ছিল সিঁড়ির দিকে। হঠাৎ বিদ্যুৎ চমকের এক ঝলক আলোয় ওরা দেখল সিঁড়ির শেষ ধাপে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। একটি অল্পবয়সী মেয়ে, পরনে পুরনো দিনের শাড়ি। তার চুলগুলো এলোমেলো আর মুখটা অন্ধকারে ঢাকা। কিন্তু তার বিবর্ণ মুখটা ডায়েরির ভেতরের সেই ছবির মেয়েটার সাথে হুবহু মিলে যায়। সে আর কেউ নয়, মালতী। মালতীর শরীরটা ছিল প্রায় স্বচ্ছ, কাঁচের মতো। তাকে দেখে রক্তমাংসের মানুষ বলে মনে হচ্ছিল না। সে কোনো কথা বলল না, শুধু তার নিষ্প্রাণ চোখ দিয়ে ওদের দিকে তাকিয়ে রইল। তার দৃষ্টিতে কোনো রাগ ছিল না, ছিল শুধু এক রাশ কষ্ট আর না পাওয়ার যন্ত্রণা। সে তার কাঁচের চুড়ি পড়া হাতটা ধীরে ধীরে তুলল এবং কাঁপতে থাকা আঙুল দিয়ে হলঘরের কোণের একটা নির্দিষ্ট দেওয়ালের দিকে ইশারা করল। আকাশ আর রিয়া সেদিকে তাকিয়ে দেখল, দেওয়ালের ওই অংশটা অন্য জায়গার চেয়ে আলাদা। মনে হচ্ছে পরে ইট গেথে জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে। ওরা বুঝতে পারল মালতী কি বোঝাতে চাইছে। ওই দেওয়ালের পেছনেই হয়তো তার দেহটা লুকানো আছে, যা এতদিন কেউ খুঁজে পায়নি। অতৃপ্ত আত্মা তার মুক্তির জন্য, তার শেষ কৃত্যের জন্য ওদের পথ দেখাচ্ছে। এই দৃশ্য দেখে রিয়া কথা বলার শক্তি হারিয়ে ফেলেছিল। আকাশও ভয়ে কাঁপছিল, কিন্তু সে মালতীর চোখের দিকে তাকিয়ে এক অদ্ভুত কষ্ট অনুভব করল। এই আত্মা ভয়ঙ্কর নয়, সে দুঃখী, সে শুধু সুবিচার চায়।
মালতী ছায়ামূর্তিটা কিছুক্ষণ সেভাবেই দাঁড়িয়ে রইল। তার চোখ থেকে যেন জল গড়িয়ে পড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। এরপর ধীরে ধীরে তার শরীরটা বাতাসে মিলিয়ে যেতে শুরু করল। শেষবারের মতো একটা দীর্ঘশ্বাসের শব্দ সারা বাড়িতে প্রতিধ্বনিত হলো, আর তারপর সব আবার আগের মতোই শান্ত, নিস্তব্ধ। বাইরে ঝড়ের দাপটও তখন অনেকটাই কমে এসেছে। আকাশ আর রিয়া কিছুক্ষণ মূর্তির মতো বসে রইল। ওদের বুকে ধুকপুকুনি এতটাই বেড়ে গিয়েছিল যে নিজেরাও শুনতে পাচ্ছিল। ওরা বুঝতে পারছিল না যা দেখল তা সত্যি নাকি শুধুই মনের ভুল। কিন্তু ডায়েরির লেখা আর চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা সবকিছুই এক ভয়ঙ্কর সত্যের দিকেই ইঙ্গিত করছিল। ওই বাড়িতে আর এক মুহূর্তও থাকার সাহস হল না ওদের। কোনো মতে একে অপরের হাত ধরে ভাঙা দরজা দিয়ে ওরা বাইরে বেরিয়ে এলো। বৃষ্টি তখন গুড়ি গুড়ি পড়ছে, ভোরের আলো ফুটতে শুরু করেছে। ওরা প্রায় দৌড়াতে দৌড়াতে নিজেদের গাড়ির কাছে ফিরে এলো। অবাক ব্যাপার হলো, এবার একবার চাপ দিতেই গাড়িটা স্টার্ট নিয়ে নিল। আকাশ এক মুহূর্তও দেরি না করে গাড়ি চালিয়ে দিল সেই অভিশপ্ত বাড়ি থেকে যত দূরে সম্ভব। রিয়া পেছনের আয়নায় একবার তাকালো। ভোরের আবছা আলোয় মরচে পড়া বাড়িটাকে একটা বিশাল দানবের মতো দেখাচ্ছিল, যে তার বুকে এক গভীর যন্ত্রণা নিয়ে শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে। ওরা আর বন্ধুর বিয়েতে যায়নি, মাঝপথ থেকে শহরের দিকে ফিরে আসে। সেই এক রাতের ঘটনা ওদের জীবনকে পুরোপুরি বদলে দিয়েছিল। ওরা আর কখনও সেই গ্রামের দিকে ফিরেও তাকায়নি।
শোনা যায়, ঝড়ের রাতে আজও নাকি ওই বাড়ি থেকে এক মেয়ের কান্না শোনা যায়। হয়তো মালতী আজও অপেক্ষা করছে তার মুক্তির জন্য। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই গল্পটা হয়তো সময়ের সাথে সাথে হারিয়ে যাবে, তবে কিছু গল্প অতৃপ্তই থেকে যায়। ভৌতিক বাংলা Horror স্টোরি শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।